এরাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ ক্রয় করেছে। সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি, তারা সৎপথেও পরিচালিত নয়। তাদের দৃষ্টান্ত যেমন এক ব্যক্তি আগুন প্রজ্বলিত করল, যখন তা তার চারদিকে আলোকিত করল, আল্লাহ তখন তাদের জ্যোতি অপসারিত করলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন। তারা কিছুই দেখতে পায় না, তারা বধির, বোবা, অন্ধ। সুতরাং তারা ফিরবে না। কিংবা যেমন আকাশের মুষলধারা বৃষ্টি, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তারা কানে আঙুল দেয়। আল্লাহ অবিশ্বাসীদেরকে পরিবেষ্টন করে রয়েছেন। এরাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ ক্রয় করেছে। সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি, তারা সৎপথেও পরিচালিত নয়। তাদের দৃষ্টান্ত যেমন এক ব্যক্তি আগুন প্রজ্বলিত করল, যখন তা তার চারদিকে আলোকিত করল, আল্লাহ তখন তাদের জ্যোতি অপসারিত করলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন। তারা কিছুই দেখতে পায় না, তারা বধির, বোবা, অন্ধ। সুতরাং তারা ফিরবে না। কিংবা যেমন আকাশের মুষলধারা বৃষ্টি, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তারা কানে আঙুল দেয়। আল্লাহ অবিশ্বাসীদেরকে পরিবেষ্টন করে রয়েছেন।